নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Physical Metaphysical Voyager চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, ফলহারিণী অমাবস্যা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের এই বিশেষ অমাবস্যা তিথি আমাদের জীবনে নিয়ে আসে এক অসাধারণ সুযোগ। আজ আমরা জানব 2025 সালের ফলহারিণী অমাবস্যা ঠিক কবে, এর মাহাত্ম্য কী এবং মাত্র 1 টাকার একটি সহজ উপায়ে কিভাবে আপনি কৃষ্ণকালী মায়ের বিশেষ কৃপা লাভ করে আপনার জীবনের সমস্ত বাধা দূর করতে পারবেন। বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ 1 টাকার এই উপায়টি এতটাই সহজ এবং শক্তিশালী যে এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ফলহারিণী অমাবস্যা কি ও এর মাহাত্ম্য। প্রথমেই জেনে নিই ফলহারিণী অমাবস্যা আসলে কি। ফলহারিণী নামটির মধ্যেই এর অর্থ লুকিয়ে আছে। ফল অর্থাৎ কর্মফল এবং হারিণী অর্থাৎ হরণকারী। শাস্ত্রমতে এই তিথিতে দেবী মা কালী তার ভক্তদের সমস্ত কর্মফল হরণ করেন এবং নতুনভাবে জীবন শুরু করার সুযোগ দেন। এই দিনটি বিশেষত মা কালীর বিভিন্ন রূপ, বিশেষ করে কৃষ্ণকালী মায়ের পূজার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে, রামকৃষ্ণ পরমহংসদেব এই ফলহারিণী অমাবস্যা তিথিতেই মা সারদাকে পুজো করে জগজ্জননী রূপে বরণ করেছিলেন। এর থেকেই বোঝা যায় এই তিথির মাহাত্ম্য কতখানি। এই দিনে মা কালীর আরাধনা করলে অশুভ শক্তি বিনাশ হয়, রোগ মুক্তি ঘটে, আর্থিক সমস্যা দূর হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। এবারে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যে। 2025 সালের ফলহারিণী অমাবস্যা কবে? বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে এই পবিত্র তিথি শুরু হচ্ছে 11ই জ্যৈষ্ঠ সোমবার, অর্থাৎ 26শে মে সোমবার দুপুর 12টা 13 মিনিটে, আর শেষ হচ্ছে 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার, অর্থাৎ 27শে মে মঙ্গলবার সকাল 8টা 32 মিনিটে। এই সময়েই অনুষ্ঠিত হবে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা।
এই সময়কালের মধ্যেই ফলহারিণী অমাবস্যার সমস্ত শুভ কাজ সম্পন্ন করতে হবে। মনে রাখবেন, উদয়াতিথি অনুযায়ী 26শে মে সোমবারই মূল অমাবস্যা পালন করা হবে। কৃষ্ণকালী মা ও ফলহারিণী অমাবস্যায় তার গুরুত্ব। ফলহারিণী অমাবস্যায় মা কালীর যে রূপের আরাধনা বিশেষ ফলদায়ী, তিনি হলেন কৃষ্ণকালী মা। মা কালীর এই রূপ সমস্ত অন্ধকার দূর করে, জীবনের শুভ পথ খুলে দেন। তিনি অশুভ শক্তি বিনাশ করে ভক্তদের কর্মফলের বোঝা হালকা করেন। ফলহারিণী অমাবস্যায় কৃষ্ণকালী মায়ের পুজো করলে তার বিশেষ কৃপা লাভ হয় এবং জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যায়। বলা হয়, এই তিথিতে মা তার ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন এবং নতুনভাবে পথ চলার শক্তি দেন। তাই এই দিনটি নিষ্ঠা সহকারে মা কালীর আরাধনা করার জন্য শ্রেষ্ঠ। বন্ধুরা, এবার আমরা জানব সেই 1 টাকার মহা উপায়টি, যা ফলহারিণী অমাবস্যায় আপনার ভাগ্যকে নতুন দিশা দিতে পারে। এই উপায়টি খুবই সহজ এবং যে কেউ করতে পারেন। প্রয়োজনীয় উপকরণ: 1 টাকার একটি কয়েন, ধাতুর কয়েন, একটি লাল সালুর ছোট টুকরা, 1 চিমটি সিঁদুর, কয়েকটি লাল জবা ফুল যদি সম্ভব হয়, ধূপ ও প্রদীপ। এই উপায়টি করার পদ্ধতি: স্নান ও শুদ্ধতা। 25শে মে ফলহারিণী অমাবস্যার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। মনকে শান্ত রাখুন এবং মা কালীর প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা নিবেদন করুন। পূজার স্থান প্রস্তুত। আপনার বাড়ির পূজার স্থানে বা একটি পরিষ্কার স্থানে মা কালীর ছবি বা প্রতিমা থাকলে তার সামনে বসুন। না থাকলে একটি পরিষ্কার জায়গায় একটি লাল কাপড় পেতে তার উপর মা কালীর ছবি স্থাপন করুন। প্রদীপ ও ধূপ প্রজ্বলন। মা কালীর সামনে একটি ঘিয়ের প্রদীপ ও ধূপ জ্বালান। মনে মনে মা কালীর আহ্বান করুন। 1 টাকার কয়েনের প্রক্রিয়া।
এবার 1 টাকার কয়েনটি আপনার ডান হাতের তালুতে নিন। আপনার সমস্ত মনস্কামনা, আপনার জীবনের সমস্ত সমস্যা যা আপনি মা কালীর কাছে নিবেদন করতে চান তা মনে মনে এই কয়েনটির উপর অর্পণ করুন। ভাবুন, আপনার সমস্ত নেতিবাচকতা ওই কয়েনের মধ্যে কেন্দ্রীভূত হচ্ছে। সিঁদুর ও ফুলের ব্যবহার। কয়েনটির ওপর এক চিমটি সিঁদুর দিয়ে দিন। এরপর যদি সম্ভব হয় কয়েকটি লাল জবা ফুল কয়েনটির উপর অর্পণ করুন। জবা ফুল না থাকলে সিঁদুর দিলেই হবে। লাল সালুতে বাঁধা। এবার কয়েনটি সিঁদুর এবং জবা ফুল যদি থাকে তো একটি ছোট লাল সালুর টুকরোই সাবধানে বেঁধে একটি পুটুলি তৈরি করুন। মন্ত্র জপ। এই পুটুলিটি আপনার হাতে রেখে মা কালীর যে কোনো প্রিয় মন্ত্র 108 বার জপ করুন। আপনি ওং ক্রিং কালিকায় নমঃ অথবা ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা শ্রদ্ধা নমস্তুতে অথবা জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রগুলি জপ করতে পারেন। জপ করার সময় সম্পূর্ণ একাগ্রতা সহকারে আপনার মনস্কামনার কথা স্মরণ করুন। পুটুলি স্থাপন। মন্ত্র জপ করার পর এই পুটুলিটি আপনার পূজার স্থানে মা কালীর ছবির সামনে রেখে দিন, অথবা যদি আপনি ব্যবসায় উন্নতি চান তাহলে আপনার ব্যবসার স্থানে বা ক্যাশ বাক্সে এটি রেখে দিতে পারেন। যারা আর্থিক সমৃদ্ধি চান তারা এটিকে আপনার আলমারি বা সিন্ধুকে রেখে দিতে পারেন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন। ফলদান। সম্ভব হলে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে বিভিন্ন ফল নিবেদন করুন। এটি আপনার কর্মফল হরণ করে শুভ ফল প্রদানে সাহায্য করবে। এই উপায়টি করার সময় কিছু বিষয় মনে রাখা জরুরি। বিশ্বাস ও ভক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বাস ও ভক্তি। সম্পূর্ণ আস্থা সহকারে এই উপায়টি করুন। সৎ উদ্দেশ্য। আপনার মনস্কামনা যেন সৎ হয়, কারোর ক্ষতি করার উদ্দেশ্যে কোনো কাজ করবেন না।
পরিষ্কার পরিচ্ছন্নতা। পূজার স্থান এবং আপনার শরীর ও মন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অন্যান্য উপাচার। এই উপায়টি করার পাশাপাশি আপনি আপনার সামর্থ্য অনুযায়ী দান ধ্যান করতে পারেন। অভাবী মানুষকে কিছু ফল দান করা অত্যন্ত শুভ। ফলহারিণী অমাবস্যা এক অসাধারণ সুযোগ নিয়ে আসে আমাদের জীবনে। মা কৃষ্ণকালীর আশীর্বাদে আপনার সমস্ত সমস্যা দূর হোক, এই কামনা করি। বন্ধুরা, ১ টাকার এই মহা উপায়টি আপনারা অবশ্যই ফলহারিণী অমাবস্যায় করে দেখুন। আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের মনে যদি এই ফলহারিণী অমাবস্যা বা অন্য কোনো বিষয় নিয়ে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই অমূল্য তথ্য জানতে পারেন। আর আমার channel physical metaphysical Voyager subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা কৃষ্ণকালীর আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হোক। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার। জয় জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়।